জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ সে খুব সৌভাগ্যশালী হবে যে 2 মিনিট বার করে একবার শ্রবণ করবেন এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কথা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি জানি যে এই একাদশী তিথি হল হিন্দু সনাতন ধর্মের একটি পবিত্র আচার অনুষ্ঠান। এই দিন ভগবান বিষ্ণুদেবের উদ্দেশ্যে নিবেদিত একটি দিন। এই দিন যদি ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে ভগবান বিষ্ণু এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি পুজো আরাধনা করতে পারি, যদি তার নাম গান কীর্তন করতে পারি, তাহলে জীবনে অখণ্ড সৌভাগ্যের লাভ হতে বেশি সময় লাগে না। বন্ধুরা, আজ আমরা কম বেশি অনেকেই হয়তো এই একাদশী ব্রত পালন করছি এবং এই একাদশী ব্রত পালন তখনই সম্পূর্ণ হবে যতক্ষণ না পর্যন্ত আপনি এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করছেন বা শ্রবণ করছেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই একাদশী ব্রত সম্পূর্ণ হবে না। তাই আপনারা যদি জীবনে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান, তাহলে অবশ্যই এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি এই একাদশী ব্রত পালন করুন বা না করুন, অন্তত পক্ষে 2 মিনিট বার করে একবার শ্রবণ করুন এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এর ফলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ঘটবে। আপনার মনে যদি ধনী হওয়ার ইচ্ছা থেকে থাকে তাহলে সেটাও সম্পূর্ণ হবে। আপনার মনে যদি গাড়ি, বাড়ি, ধন সম্পত্তির অভিলাষা থাকে তাহলে তাও সম্পূর্ণ হবে। আপনি যদি পরিবারের সকল সদস্যজনদের নিয়ে সুখ, শান্তি ও আনন্দময় জীবন যাপন করতে চান তাহলে সেটাও সম্ভব হবে শুধুমাত্র এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার ফলে। তবে এই প্রসঙ্গে আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেটি আপনাদের অতি অবশ্যই খেয়াল রাখতে হবে, আর তা হলো, আপনি যে ব্রত কথাই শ্রবণ করুন না কেন, আপনি সেই ব্রত কথা সম্পূর্ণ না শ্রবণ করা পর্যন্ত আপনি ছাড়বেন না। কারণ কোনো ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে করতে মাঝপথে ছেড়ে দেওয়া, সেটা আপনার পক্ষে অত্যন্তই অমঙ্গলজনক। এর ফলে আপনার জীবনে নেমে আসতে পারে মহাবিপদ। তাই আপনি এই ব্রত মাহাত্ম্য কথা যখনই শ্রবণ করুন না কেন, অন্ততপক্ষে সম্পূর্ণ শ্রবণ করার চেষ্টা করুন। এতে আপনার মঙ্গল, আপনার পরিবারের মঙ্গল। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে comment অবশ্যই করবেন। তো বন্ধুরা, চলুন এইবার শুরু করা যাক ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। হরে কৃষ্ণ। বন্ধুরা, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্ন যোনি লাভ করেছেন, সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীর যোগ্য ফল প্রাপ্ত করা যায়। হে রাজন, মহাস্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দর নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড়ো করে উঠে দাঁড়ালেন এবং দণ্ডবত প্রণাম করে মণিকে আসন দিলেন। আদ্য অর্ঘ্য আদি ষোড়শ পূজারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মণিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়া আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অর্জন করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আমি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। আপনি যথাবিধি মেনে ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি নারদ উত্তরে বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে পাতক ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম শিলার পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের নাম গান করলে আপনার পিতাবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্য ভার অর্পণ করে নিজ বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশী মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল প্রকার পাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত করে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।